Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব ফিনাস্টেরাইড নিয়ে। ফিনাস্টেরাইড এর কিছু প্রশ্ন তোমরা আমার কাছে করতে থাকো। যেহেতু এর পূর্বে আমি ফিনাস্টেরাইড নিয়েছিলাম, 3 মাস নিয়েছিলাম, তারপর আবার কিছু মাস পর আমি আবার 3 মাস করে ফিনাস্টেরাইড নিয়েছিলাম, যার উপকারও পেয়েছি। আমার এক্সপিরিয়েন্স কী ছিল, আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো তোমাদের কিছু প্রশ্ন আমার কাছে প্রায় আমি দেখি যে অনেকে কিছু প্রশ্ন করে থাকে, যার মধ্যে আমি কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম হচ্ছে যে ফিনাস্টেরাইড চুল পড়া কমাতে কতটা কার্যকর? চুল পড়া কমাতে ফিনাস্টেরাইড 85 থেকে 90% কার্যকর এবং নতুন চুল গজাতে 65 থেকে 70% কার্যকর। এরপরে যে প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে ফিনাস্টেরাইড কী ধরনের চুল পড়ার জন্য উপযোগী? অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়ার চিকিৎসার জন্য ফিনাস্টেরাইড কার্যকর। যদি আমাদের পুষ্টির অভাবে যদি চুল পড়ার সমস্যা হয় বা স্ট্রেসের কারণে যদি চুল পড়ার সমস্যা হয়, তাহলে ফিনাস্টেরাইড সেক্ষেত্রে তেমন কার্যকর হয় না। কারণ হচ্ছে যদি আমাদের ফিনাস্টেরাইডের কাজ হচ্ছে ডিএসটি, ডাইহাইড্রোটেস্টোস্টেরন যেটা ডিএসটি, সেটা সেই হরমোনের পরিমাণ আমাদের বডিতে কমিয়ে দেয়, যার কারণে আমাদের যে হেয়ার ফলিকল যে সংকুচিত হয়ে যায় সেটার মাত্রাটা কমিয়ে দেওয়ার কারণে, ডিএসটির মাত্রা কমিয়ে দেওয়ার কারণে আমাদের হেয়ার ফলিকলে সেখানে প্রয়োজনীয় পুষ্টি ভিটামিন পায়, যার কারণে নতুন চুল গজানো শুরু হয় এবং যে চুল পড়ার সমস্যাটা সেটা কমায়। এরপরের প্রশ্ন হচ্ছে যে ফিনাস্টেরাইড কি স্থায়ী সমাধান দেয়? না, ফিনাস্টেরাইড ব্যবহারের সময় চুল পড়া কমায়, যেটা আমি বলেছিলাম এর পূর্বে যে ডিএসটির মাত্রা কমিয়ে দিয়ে আমাদের যে চুল, মাথার ত্বকের যে চুলের মধ্যে, চুলের গোড়ার মধ্যে যে ডিএসটি জমাট বাঁধে, যার কারণে সংকুচিত হয় চুলের গোড়াটা, আর ফলে আমাদের চুলের গোড়াটা সে প্রয়োজনীয় পুষ্টি উপাদান ভিটামিন এগুলা পায় না, যার কারণে চুল পড়ার সমস্যাটা বৃদ্ধি পায়। এবং যে যদি আমরা ফিনাস্টেরাইড নেওয়া বন্ধ করি তাহলে ডিএসটির মাত্রা সে পূর্বের মতো চলে আসে, আর যার কারণে আবার পূর্বের অবস্থায় আমাদের চুল পড়ার সমস্যাটা সেটা ফিরে আসে। এরপর হচ্ছে যে ফিনাস্টেরাইডের বিকল্প কি? তো ফিনাস্টেরাইডের বিকল্প হচ্ছে ডুটাস্টেরাইড। এটি যেহেতু ফিনাস্টেরাইডের চেয়ে খুব বেশি কার্যকর এবং ফিনাস্টেরাইডের চেয়ে খুব বেশি তার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তো ফিনাস্টেরাইডের বিকল্প ডুটাস্টেরাইড এবং তারপর হচ্ছে মিনোক্সিডিল। মিনোক্সিডিল নিয়ে এর পূর্বে আমি অনেক ভিডিও বানিয়েছিলাম, যার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, তোমরা দেখে আসতে পারো। মিনোক্সিডিলের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো মিনোক্সিডিলের ব্যবহার এবং কিভাবে কাজ করে সেটা ডিটেলস ভিডিও লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। তারপর আরেক প্রশ্ন হচ্ছে যে ফিনাস্টেরাইড কতদিনে কাজ করে? ফিনাস্টেরাইড 3 থেকে 6 মাসের মধ্যে তার কাজ করার যে প্রক্রিয়াটা শুরু করে দেয়। আমরা রেজাল্ট 3 থেকে 6 মাসের মধ্যে দেখতে পারি, নতুন চুল গজানো শুরু হয় আমাদের। তারপর যে লাস্ট প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে ফিনাস্টেরাইড কি বন্ধ করলে চুল পড়া আবার শুরু হয়? হ্যাঁ, ফিনাস্টেরাইড যদি আমরা বন্ধ করে দিই তাহলে কি হবে, আমাদের ডিএসটি যে হরমোন সেটার যে পরিমাণটা সেটা আবার বৃদ্ধি হবে। আমাদের চুলের যে গোড়াটা সেটার মধ্যে ডিএসটি সেই গোড়াটা ব্লক করবে, সংকুচিত করবে, যার কারণে চুল পড়া যে সমস্যাটা সেই পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে। তো আমরা যখন ফিনাস্টেরাইড যদি আমরা বন্ধ করি তাহলে সেই চুল পড়ার সমস্যাটা আমরা আবার ফেস করব, আর নতুন নতুন গজানো যে চুল সেটা আবার পড়ার সমস্যা আমরা দেখতে পারি যে নতুন নতুন চুল যে আমাদের গজানো হয়েছিল সেটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে, পাতলা হয়ে যায়। অনেকের দেখা গেল যে ম্যাক্সিমাম চুলটা পড়ে যায়, আর যে পূর্বের যে চুল পড়ার সমস্যাটা সেটা আবার ফিরে আসে। তাহলে আজকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, এবং আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।